হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আর একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তো আজকে আমি দেখো পিঠে বানাচ্ছিলাম। তো আজকে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, তো এই জন্য ভাবলাম তোমার সাথে আমি শেয়ার করি পিঠেটা। তো এটা হচ্ছে উড়িষ্যার পিঠা, এর নাম হচ্ছে আরসা পিঠা। তো আমি জানি না এই পিঠেটা তোমরা কেউ বানিয়েছো কিনা বা কেউ হয়েছো কিনা। তো আমাদের এখানে যেখানে থাকি এখানে মানুষজন কিন্তু খুব বানায় উড়িষ্যাতে। এর জন্য দেখো প্রথমে চাল গুঁড়ি আমি নিয়ে নিয়েছিলাম 2 বাটি, আর তার মধ্যে নিয়েছিলাম গুড়, নিয়েছিলাম 1 বাটির মতো। তো ওটা একটু গরম জলে ভালো করে একটু বেশ নরম করে যেভাবে আমরা আটা মাখি সেরকমভাবে মেখে নিতে হবে। তারপর দেখো একটু হালকা তিল নিয়ে আসছি এখানে, আর এই তিল নিয়ে এই পিঠেগুলো যেরকম করে আমরা লুচি বানাই সেরকমভাবে হাতের মধ্যে লুচির মতন বানিয়ে আর তোমার এইখানে তোমার তিল দিয়ে দিতে হবে। তো উপরটাতে একটু তিল ছড়িয়ে দিতে হবে, তাহলে পিঠেগুলো মানে খেতে ভালো লাগবে। তো এইগুলো ফার্স্ট আমি হচ্ছে গরম জলে আমি যেভাবে আটার হচ্ছে আমরা মাখি সেরকমভাবে মেখে নেওয়ার পরে আমি এখানে লুচির মতন বেলে নিচ্ছি হাতেই। এরপর কিন্তু পিঠেগুলো তেলে ফ্রাই করব। আর আমি এদিকে হাসছি, আমি পিঠেগুলো বানাচ্ছি আর এদিকে হাজবেন্ড ভিডিও করছে। আমি ভাবছিলাম ভিডিও করব না, কারণ অনেকেই হয়তো পিঠেগুলো জানো, আর হাজবেন্ড বলছে চলো তোমাকে একটু ভিডিওটা করে দিই। তো এইদিকে দেখো হাজবেন্ডই ভিডিওটা বানাচ্ছে, আর খুব গরম ছিল এই জন্য দেখো বাটিতে জল নিয়ে নিয়েছি, কারণ পিঠেগুলো যখন লুচির মতন করছে হাতে কিন্তু খুব গরম লাগছে, এই জন্য জল নিয়ে একটু করে দিচ্ছি আর পিঠেগুলো বানাচ্ছি। তো তোমাদের যদি ভালো লাগে পিঠেগুলো অবশ্যই তোমরা দেখো আমি কিভাবে বানাচ্ছি। দেখো আমি পিঠেগুলো বানাতে বানাতে দেখলাম হাজবেন্ডের ফোন চলে আসছে, তো হাজবেন্ড আর ভিডিওটা করে না। তখন হাজবেন্ড ফোনে কথা বলছে আর ওদের ফোনে মিটিং চলছে অফিসে, তো ও তাড়াতাড়ি চলে আসছিল সেই দিন বৃষ্টি পড়ছে বলে। আর এইদিকে দেখো আমার সাথে এখন হেল্প করছে অঙ্কুশ। তার অনেকটা টাইম অনেকটাই আমি চালগুড়ি নিয়েছিলাম। আর আমাদের ভিডিও করছে পুচকু। তো তোমরা বলো এই ছোট বাচ্চাটা কীরকম ভিডিও করেছে, তোমাদের কেমন লাগছে এই ছোট্ট পুচকু ভিডিওটা? আর এইটুকু ছোট 4 বছরের বাচ্চা সে আজকে আমাকে ভিডিও করলো। তো তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই তোমরা লাইক কমেন্ট। তো ফ্রেন্ড দেখো এদিকে পিঠেগুলো সব রেডি হয়ে গেছে। এবার আমি কড়াই ভেজে নেব। তো তেলও গরম করতে দিয়েছি। পিঠেগুলো কিন্তু একদম দেখো দেখতে খুব সুন্দর লাগছে, একটা অন্যরকম লাগছে, দারুণ সুন্দর একটা স্মেল আসছে, গুড়ের স্মেল, আর খেতেও কিন্তু ভালো লাগবে বেশ।
লাল করে
ভাজছি তেলে, আর এই পিঠেগুলো একটু বেশি লাল লাল করে ভাজলে একটু বেশ খেতে ভালো লাগে। আর তুমি এগুলো কিন্তু তোমরা 1 মাস কিন্তু রেখে দিতে পারবে, ডিবায় রেখে দিতে পারবে, কোনো খারাপ হবে না এই পিঠেগুলো। তোমাদের মাঝে মাঝে বিকেলে কিছু খেতে ইচ্ছে করে পিঠে একটা কিন্তু খেতে পারো। আমরা এটা প্রায় অনেক দিন ধরেই আমরা এই পিঠেগুলো খাই, প্রায় 15 দিন ধরে। আর আমি ভাবছিলাম দেখো মনে হয় ভেঙে যাবে পিঠেগুলো, কারণ তেলের উপরে দিলে, কারণ ফার্স্ট টাইম তো বানাচ্ছি, এই পিঠেগুলো তো আগে কোনোদিন কখনো বানাই না। তো দেখেছি অনেকে সবাই বানায় আমরা যেখানে থাকি, আর ওদের ঘরেও খেয়েছি, খেতে খুব ভালো লাগে। আর কেননা তিল আর গুড় দেওয়া হয়েছে বলে বেশ টেস্টি, একটা অন্যরকম টেস্ট আসে। তো যদিও পিঠেগুলো ফার্স্ট টাইম বানাচ্ছি, জানি না কেমন লাগবে খেতে, আগে বানিয়ে তো নিই। আর এই পিঠেগুলো বানানোর সময় খুব মায়ের কথা মনে পড়ছিল, তার কারণ এই পিঠেগুলো মা এরকম পিঠে বানাইনি, মা গুড় পিঠে বানাতো, আমাদের এখানে বেশি গুড় পিঠে বানায়, সুজি দিয়ে যেটা বানানো হয়, আর এটা আমি চাল গুঁড়ো দিয়ে বানাচ্ছি। আর মা কিন্তু ভীষণ ভীষণ এই পিঠেগুলো যখন বানাতো আমরা ভীষণ বয়ে বয়ে খেতাম সবাই খুব, আর ভালো লাগতো বেশ। আর মায়ের কথা এই জন্যই মনে পড়ছিল যে মায়ের হাতে সত্যি পিঠেগুলো বেশ ভালো লাগতো। আর আজকে আমি মা হয়ে বুঝতে পারছি যে কতটা আমি খুশি হয়েছি, তার কারণ পুচু অঙ্কুশ সবাই বসে রয়েছে যে কখন ভাজা হবে আর তারা খাবে। একবার করে আসছে মাম্মি হয়েছে, পুচকু একবার জিজ্ঞেস করছে আর অঙ্কুশ একবার জিজ্ঞেস করছে যে মাম্মি হয়েছে, এরকম আমাকে এসে জিজ্ঞেস করছে। আর ফ্রেন্ড দেখো পিঠেগুলো কিন্তু খুব বেশিক্ষণ টাইম লাগে না, একদম অল্প সময়ের মধ্যে হয়ে যায়। আর আমার হাজবেন্ড আমি যতক্ষণ বানিয়েছি ততক্ষণ দেখো আমার কাছে দাঁড়িয়ে রয়েছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও বানাচ্ছে। আমার হাজবেন্ড খুব পছন্দ, হাজবেন্ডের ভীষণ পছন্দ যে আমি সব দিন ভিডিও বানিয়ে সব দিন ভিডিও দিই। আর আমাকে তো আগে খুব হেল্প করতো, কিন্তু এখন ওর টাইম একদম হয় না, প্রচুর কাজের চাপ থাকে ওর। তো তবুও আমি যতটা পারি তোমার সাথে ভিডিওগুলো একটু একটু শেয়ার করি। তো চলো হাজবেন্ডকে পিঠেগুলো দিয়ে দিই।
ফোন করে যাচ্ছ, কি বুঝছো খাওয়ার টেস্টটা কেমন হয়েছে? এটা একটা ভিডিও। সত্যি ফ্রেন্ড, একটা অসাধারণ পিঠে আমি খেলাম এই মাত্র, আর ভীষণ টেস্টি। টেস্টটা সেই জন্য যে তিলগুলো দেওয়া আছে না, তিলগুলোর জন্য আরো বেশি খেতে ভালো লাগছে। তো তোমরাও এই পিঠেগুলো বানিয়ে দেখো।
আর তোমরাও কিন্তু বৃষ্টির দিনে এরকম একটা পিঠে ঝটপট বানিয়ে নাও সবার জন্য, আমি যেরকম বানিয়েছি। আর গরম দেখো মুখে নিয়েছি, ভীষণ গরম, কিন্তু গরম গরম বেশ ভালো লাগছে খেতে। তো আর এরকম গরম গরম কার না ভালো লাগে, বৃষ্টি পড়ছে তার মধ্যে বসে বসে পিঠে, আর দারুণ লাগে। তো চলো এবারে আবার পরে তোমাদের সাথে কথা বলছি।
হ্যাঁ, টাটা করে দাও, আমি আর যাবো না। হ্যাঁ, আমিও যাবো না, বাবা যাচ্ছে তো।
এদিকে দেখো ফ্রেন্ড বৃষ্টি হচ্ছিল বলে পুচুকে সকালবেলা একটু গাড়ি নিয়ে গেলাম, আর তখন একটু ভিডিও করেছিলাম, ভাবলাম তোমার সাথে শেয়ার করি। আর পুচুকে দেখো আমি আর ওর বাবা দিতে যাচ্ছিলাম, তো একটু গাড়ি করে নিয়ে দিয়ে আসলাম, তার কারণ বৃষ্টি পড়ছে বলে। আর এইদিকে দেখো পুচকু তো কোনো মতেই আমাকে ছাড়ছে না, বলছে মাম্মি তুমি আমার সঙ্গে আজকে ক্লাসে গিয়ে বসবে। তো চলো ফির ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা।